ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আজকে আমাদের আলোচনা হলো নিয়ামত উঠে যায়। অনেকে বলে থাকে একটা সময় ছিল লক্ষ লক্ষ টাকা আসতো, আর এখন লক্ষ লক্ষ টাকা চলে যাচ্ছে। মাটিতে হাত রাখলে স্বর্ণ হয়ে যেত, এখন স্বর্ণে হাত রাখলে মাটি হয়ে যায়। কেন এমন হয়? এর উত্তর হলো যে আল্লাহ নিয়ামত দিতে পারেন, তিনি নিয়ামত ছিনিয়েও নিতে পারেন। গুনাহের কারণে তিনি তা ছিনিয়ে নেন। পরকালে যে শাস্তি তা তো রয়েছে, দুনিয়াতে এই গুনাহের কারণে মানুষের উপর বিপদ আসে। এই জন্য এগুলোর একটা চিকিৎসা তা হলো তওবা করা। এটা হতেই পারে না গুনাহ করবে আবার আল্লাহকেও খুশি রাখবে, এটার একটাই সমাধান তওবা করে গুনাহ ছেড়ে দেওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে নিয়ামত উঠে যায় এই বিষয়ের উপর আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।